আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে ব্র্যাকের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এখানে আপনারা কর্মসূচি সংগঠনে আপনারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স এ টু জেড সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলকে subscribe করবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের সর্বপ্রথম বেসরকারি সংস্থা উন্নয়ন উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। দরিদ্র এবং বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের দশ কোটির বেশি মানুষের পাশে ব্র্যাক তাদের সন্তান জীবন সুযোগ সুবিধা করে যাচ্ছে। এখানে ব্র্যাকের অন্যতম প্রধান কর্মসূচি এবং আল্ট্রা প্রসেস এবং গ্রাজুয়েট প্রোগ্রাম পর্যন্ত একুশ লাখ অতি দরিদ্র পরিবারকে দারিদ্র্যমুক্ত করে আর্থসামাজিক ক্ষমতা নেয় করছে এবং বিশ্বব্যাপী সংস্থা হচ্ছে পঞ্চাশটি দেশে বিভিন্ন সেক্টরে বাস্তবায়ন করা যাচ্ছে। এখানে পদের নাম হচ্ছে কর্মসূচি সংগঠন। এখানে আপনারা ডিগ্রি বা অনার্স পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন ধরা হয়েছে ত্রিশ হাজার টাকা প্লাস। আপনারা দ্রুত আবেদন করে ফেলুন। আর এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা ডিগ্রি পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে অযোগ্যতা বলে বলা হয়েছে, এখানে প্রার্থীদের মাঠ পর্যায়ে নিয়মিত মোটরসাইকেল চালানোর মানসিকতা থাকতে হবে, সঙ্গে কাজ করার মানসিকতা থাকতে হবে এবং কর্মস্থল হচ্ছে ব্র্যাকের মাঠ কার্যালয়ে এবং বেতন সংস্কার নীতি অনুযায়ী এবং সুবিধা সমূহ উৎসব ভাতা, মাতৃ এবং পিতৃকালীন ছুটি, আন্তর্জাতিক স্বাস্থ্য বীমা, জীবন অন্যান্য সুবিধা। এখানে আপনারা আবেদনটা করবেন তেরোই অক্টোবরের মধ্যেই, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনারা আবেদন দুইটা সাইটের মাধ্যমে করতে পারবেন। এখানে দুইটি পদ্ধতিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। একটা হচ্ছে ব্র্যাকের অ্যাকাউন্ট লগ ইন করে আপনারা আবেদন করতে পারবেন, আর একটা আপনাদের বিডি জবস থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং যারা আপনারা আবেদন করতে পারেন না, অবশ্যই আমার এই যে ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, তাই আমি আপনাদের আবেদনটা করে দেবো। সকলকে ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে, অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।